হ্যাকাররা যদি আপনার ফেসবুক, ইমেল অথবা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে তাহলে কি হবে? আপনার ডাটা লিক বা পাসওয়ার্ড হ্যাক শুধুমাত্র একটা অ্যাকাউন্ট হারানো বিষয়টা এমন না, এর মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, আপনার নামে কেউ প্রতারণা করতে পারে এবং আপনাকে ব্ল্যাকমেইলও করতে পারে। আপনার ফেসবুকের পাসওয়ার্ড অথবা ইমেলের পাসওয়ার্ড ব্যবহার করে আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে, কারো কাছ থেকে আপনার নামে টাকা নিতে পারে এবং আপনাকে কোনো প্রতারণায় ফাঁসিয়ে দিতে পারে। হ্যাকাররা আসলে কিভাবে আপনার পাসওয়ার্ড বা ইমেল হ্যাক করে? হ্যাকাররা প্রথমে আপনাকে হয়তো ভুয়া ইমেল পাঠাতে পারে অথবা আপনাকে ভুয়া মেসেজ পাঠাতে পারে কোনো লিঙ্ক সম্বলিত। আপনি ওইখানে ক্লিক করলেন, গিয়ে একটা দেখলেন যে আপনার ফেসবুকের মতো একটা নকল ফেসবুক বা জিমেলের মতো নকল জিমেল, ওইখানে আপনি আপনার ফেসবুকের আইডি পাসওয়ার্ড দিলেন বা জিমেলের পাসওয়ার্ড দিলেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেল। আরেকটা পদ্ধতি হচ্ছে যে আমাদের অনেকেরই একটা অভ্যাস আছে, আমরা ফেসবুক, ইমেল বা আমাদের যতগুলো মিডিয়া আছে আমরা সব জায়গায় একই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করি বা একই পাসওয়ার্ড ব্যবহার করি। এক্ষেত্রে দেখা যায় যে আপনার একটা পাসওয়ার্ড যদি চুরি হয় তাহলে বাকি পাসওয়ার্ডগুলো সে অটোমেটিক পেয়ে যাবে। আবার আমাদের অনেকেরই অভ্যাস আছে যে আমরা খুব ছোট পাসওয়ার্ড দিই, সংক্ষিপ্ত, সহজ, নিজের জন্য যাতে সহজ হয়, কিন্তু এটা পরবর্তীতে আমাদের আইডির জন্য অনেক সমস্যা হয়। যেমন আপনি যদি ছয় সংখ্যার পাসওয়ার্ড দেন বা আট সংখ্যার পাসওয়ার্ড দেন অথবা আপনার নাম দেন আইডি পাসওয়ার্ডের জায়গায়, অথবা এক দুই তিন চার পাঁচ ছয় এমন এমনভাবে পাসওয়ার্ড দেন, তাহলে কিন্তু হ্যাকাররা খুব সহজে আপনার পাসওয়ার্ডটি হ্যাক করতে পারে। এখন আমরা এই পাসওয়ার্ড হ্যাক থেকে কিভাবে বাঁচব? প্রথম কথা হচ্ছে আমরা অযাচিত কোনো লিঙ্কে প্রবেশ করব না, বা কোনো মেইল এমন আসলো যে মেইলগুলো আসলে আমাদের প্রয়োজন নাই, লিঙ্ক আছে, আমরা ওই মেইলে ঢুকবো না। তারপরে দুই নম্বর হতে পারে যেমন আপনি পাসওয়ার্ডটা একটু বড় দিলেন, যেমন বারো থেকে ষোলো সংখ্যার, বা পাসওয়ার্ডের ভিতরে লেটারগুলো এমন দিলেন বড় ছোট মিলিয়ে, তাহলে আপনার পাসওয়ার্ডটা সহজে হ্যাক করা যাবে না। নাম্বার থ্রি, আপনি চাইলে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারেন, অবশ্যই করবেন। টু স্টেপ ভেরিফিকেশন অন করার সুবিধা হচ্ছে আপনি যদি একটা পাসওয়ার্ড কোথাও লিক হয়ে থাকে, আপনি টু স্টেপ ভেরিফিকেশন বা ওয়ান টাইম ওটিপি সিস্টেম চালু করতে পারেন। এতে সুবিধা হচ্ছে আপনার যদি পাসওয়ার্ড লিকও হয় তাহলে ফেসবুকে বা আপনার ইমেলে যখন হ্যাকার লগ ইন করার চেষ্টা করবে তখন আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, আর সে যদি ওই পাসওয়ার্ডটা না পায় তাহলে তার কাছে আপনার পাসওয়ার্ড থাকা সত্ত্বেও সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি আপনার প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড ব্যবহার করবেন। আলাদা আলাদা পাসওয়ার্ড ব্যবহার করলে একটা সুবিধা হচ্ছে, যেমন আপনার যদি ফেসবুকের পাসওয়ার্ডটা লিক হয় আপনার ইমেলেরটা সেভ থাকলো, বাকি ব্যাংকেরগুলো সেভ থাকবে। কিন্তু আপনি যদি সব জায়গায় একই পাসওয়ার্ড ব্যবহার করেন তাহলে একটা লিক হওয়া মানে আপনার সবগুলো পাসওয়ার্ড লিক হয়ে যাওয়া। আরেকটা বিষয় সবসময় ফলো রাখবেন, যেমন কোনো সন্দেহভাজন মেইল বা সন্দেহভাজন মেসেজের ভিতরে কখনোই প্রবেশ করবেন না। অনেকের একটু ইয়ে মানে অনেকের একটু কিউরিসিটি কাজ করে যে দেখি কি আছে, আসলে আপনার দেখার প্রয়োজন নেই, এখানে গেলে আপনার লাভ হবে না, লসই হবে। এই ডিজিটাল যুগে আপনার পাসওয়ার্ডই আপনার পরিচয়, তাই অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন এবং আননোন কোনো লিঙ্কে গিয়ে আপনার কখনোই আপনার তথ্য দিবেন না। আপনার পাসওয়ার্ডকে সুরক্ষিত রাখুন, নিজে সুরক্ষিত থাকুন এবং অন্যকে সুরক্ষিত থাকতে সহযোগিতা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।